জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
ফুল পেয়ারা, ফুল পেয়ারা।
আমি দেখিয়ে দিই একটু।
ও রেখে দিলে কোনো লাভ নেই, এখন রেখে যাবো না।
জয়, এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনাদের গুটগুটি মাকে দেখতে পাচ্ছেন, মালা দেখতে পাচ্ছেন, মালা, এই মালাগুলো দেখতে পাচ্ছেন তো?
জলের বোতলটা আমি লুকিয়ে রেখেছিলাম, আজকে যে জলের বোতলটা পেলামই না।
বাইরে আরো দশ ঝুড়ি মালা ছিল, আমি কিন্তু আর মায়ের চরণা দিইনি, আমি ওখান থেকে মায়ের চরণে স্মরণ করে দিয়ে দিয়েছি। আর মালা আছে, আর মালা আছে,
না আর মালা এখানে নেই,
প্রচুর মালা এখনো দেখতে পাচ্ছেন, মালা সব মালা আর মালা, চারিধারে মালা আর মালা দেখিয়ে দিই।
সব বাদ দিয়ে ওই দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি।
প্রচুর মালা ছিল, আমি দিয়ে দিচ্ছি। এক ভক্ত আলু দিয়ে গেছে,
ডাঁটা দিয়ে গেছে।
মায়ের ভোগ হবে, ওই জন্য একটা দিয়ে গেছে, ভোগ হবে।
এই দুটো আজকে দিয়ে গেলে কাল।
আর একটা কথা বলি, ওই ওই মা, ওই মাকে প্রসাদ দে না, ভাতার মাকে দাঁড়াতে বলো ভিডিও।
হ্যাঁ, ও আমার সঙ্গে যাবে, আমি ওর সঙ্গে বেরিয়ে যাবো, ওর সঙ্গে আমি বেরিয়ে যাবো, আমি একা তো।
ওরি বাবা, এখানে এসো একটু, এখানে এসো, ভাতার মাকে একটু প্রসাদ দাও।
হ্যাঁ দেবো, ও আমি একসঙ্গে বেরোবো, কেন ওই রাস্তায় যাবো না আমি একা।
আর দেখো ওই যে মা ভিডিও করেন, বাবা যে টাকা ইয়ে করলো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
ও দাদাকে দেখিয়ে দাও, তাহলে যাবে। দাদাকে দেখিয়ে দাও।
ওই দাদা, ওই দেখো ওই বাবা দাঁড়িয়ে আছে ভিডিও করে, বাবাকে প্রসাদ দাও। আর এই যে এই মা, এই মা, এই মাকে বলছি। আর আর ভাতারে মা, ভাতারে মা
ওই তো প্রসাদ রেখে দিয়েছে, ওই প্রসাদটা খুঁজে দাও।
কই ফোনটা দাও, এই লুচি মা, এই ফোন দাও, লুচি মা আমার সঙ্গে কাজ করবে, ওকে দিলে হবে না, আমি ক্লান্ত হয়ে পড়বো।
সুইচটা বন্ধ করো, সুইচটা বন্ধ করো, সুইচটা বন্ধ করো।
ও দাদা
ওটা দিয়ে দেবো সবাইকে।
সুজি,
কোনটা
সুজি দিয়েছে আজকে মায়ের ভোগে।
কোনটা? এইটা বাবা
দেখো এত সুজি দিয়েছে আমাকে, একটা সুজি,
না তো, এইটা না।
ও সঠিক
এই ওই তো নিচে পেটা পড়ছে।
সুজি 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 সুজি।
সুজির হালুয়া।
দেখো এত ভক্ত দেখার পরও মুখে আমার হাসি দেখতে পাচ্ছ, আমি হাসতে ভীষণ ভালোবাসি, কোনো সময় ভাবি না আমি ক্লান্ত। ওই বাবা ওই মাকে প্রসাদ দাও। সুজিটা দেখো, সুজিটা নামাও তো, যে ভক্তরা প্রসাদ নেবে দিয়ে দাও তো এত সুজি
তারা সুজি লুচি আছে বলে সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
ও মা, সুজি লুচি একসঙ্গে দেওয়া হবে, দাঁড়াও না।
একটা বার করে দিলে এত হ্যাঁ বার করে দিলে
পাগলামি করছে।
বললাম তো তখন দেওয়ার সময় কিছু খাবে না, কি করবে তখন?
দিচ্ছি তো কালকে।
সন্ধ্যে সন্ধ্যে
বার করে বার করে। এখানে সব আমি খালি খাবো। আচ্ছা আবির,
লুচি আলু ভাজা সব।
আমি বলে দিই হোলির দিনকে, হোলির দিন মন্দির খোলা আছে, আমি ত্রিশুলে ছোবো। হোলির দিন আমি মাকে তো সেবা দেবোই, হোলি বলে কথা। আমি আসবো মায়ের মন্দিরে, আর আমি ত্রিশুল ছুবো, শনিবার শুক্রবার ত্রিশুল ছুবো। এবার যেসব ভক্তরা আসবেন আসতে পারেন, মন্দির কিন্তু খোলা আছে, মন্দির বন্ধ নেই। ব্যাস। আর মালা দেখেছেন, এত মালা, আরো এর চার ডবল মালা বাইরে ছিল, সেই মালাগুলো আমি সব ওইখান থেকে মায়ের স্মরণ করে মায়ের চরণে দিয়েছি, আর ওখান থেকে ভক্তদের পুষ্প দিয়ে দিয়েছি। পদ্মগুলো রেখে দে, মায়ের মালা করবো।
এগুলো সব চাপানো, এগুলো খারাপ না।
আচ্ছা অনেক গাঁদা ফুলের মালা পড়েছিল কই, ওইগুলো তুলে, ওইগুলো তুলে দে রে,
এই যে এখানেই সব, একটু পরে ওখানে নোংরা করে ওখানে ধপ করে পড়ছে, পেরেক থেকে ধপ করে পড়ে যাচ্ছে।
ওপরে পেরেকে তুলে দে।
প্রসাদ দিয়ে দেবো তো, দিয়ে দেবো তো,
ব্যাগটা তো এখানে রেখেছিলাম।
দিয়ে দেবো তো। আরে দেবো তো বলো।
এটা কি এসছে? এটা গীতা রাখা?
না ওটা চেয়ার ফোল্ডিং টুল।
ও ওই জন্যই মা বললো আমি তোমাকে টুল দিয়েছি, বসে বসে ভক্ত দেবো। বাবা, বসে ভক্ত দিলে তাহলে সারাদিন লেগে যাবে।
মা আমাদের ঘড়ি বন্ধ হয়ে গেছে,
আমা
ভাঁজ করা, ফোল্ডিং।
নতুন ঘড়ি চলে এসেছে।
এটাও তোমার গোপালের বসা হবে ভালো।
তুই সরে একটু লুচি সরাই।
ও মামা
ঝুড়িগুলো দাও, ঝুড়িগুলো। এটা ফুলও দিয়ে দে।
যাই যাই যাই।
কি ওটা ওটা কি গো?
সিকুটি বাবা, সিকুটি বাবা, প্রসাদ দিয়েছে বাবাকে দেয়া
ও বাবা, এই যে ধরো,
ও সিকিউরিটি বাবা, বাবা।
এই মা ধর, এই গোপাল। তো ওইখানে না, এখানেই ওরা
বাড়ির চাবি ভরে দাও দিলে।
সেটাই আমার চাবি ব্যাগই তো তখন ধরবো কি?
এসো দেখ বসো,
যাই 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 যাই।
ঝুড়ি দাও।
ও বাবা, বাবা
কি তুই আচ্ছা জ্বালাস তো দিচ্ছে তুই তোকে।
কে গো, কে গো?
নিয়ে যা। আরো ঝুড়ি দাও, গামলা দাও, যা আছে দাও।
ও ওই ঝুড়ি, ওই ঝুড়িটা দাও না, ওই বড় ঝুড়িটা।
বাপরে, ধরো।
বাপরে বাপরে,
ও মা শোনা কথা, তিনটে এরকম দিচ্ছে কি করবো?
হ্যাঁ
তিনটে এরকম শোল মাছ দিচ্ছে, মোটে সাফ হয়ে গেছে।
বেঁচে দাও।
এই বিয়ে বাড়িতে বাঁচতে হবে না, দেখো তুমি।
হ্যাঁ, বেছে দেওয়াই ভালো, বেছে দেওয়াই ভালো, বেছে নেওয়া।
আর বাবা।
বাবা যাচ্ছে, দাঁড়া। এত মালা,
লবণ মাখিয়ে
বাবারে বাবারে, তোর আবার কি বল? সেজে গুজে বসে
হ্যাঁ,
ওরা বসে আছে।
উনি তো রাজরানী, বসবে না? আমাদেরকে দেখছে, উনি না থাকলে আমরা থাকতাম।
আমার মেয়ে না মা, আমার মেয়ে না মা, আমার মেয়ে না মা।
ওমা, যে মা ইয়েতে দিয়েছে, যে মা টুলটা দিয়েছে, বলছে মা একটু টুলে বসো।
এই তো কেটে বসে, কোমরটা ছাড়বে দে।
বসো বসো, হ্যাঁ বসো বসে বসে ফুলগুলোকে ইয়ে করো। বাবা রাখলো, বাবা রাখলো, দেখো কমেন্ট করছে
মামাকে জবাব দিবে।
আমার দিয়ে দেবো, এখান থেকে নিয়ে দেবো মা।
অপর্ণা বাগ।
মা বলছে তোমার পেটটা জ্বালা, সবসময় পড়ে জ্বালা পোড়া করে এখান থেকে থেকে দিন না।
ওইখানে বস, ঝুলি করে।
এখানে ফুল নামানো হচ্ছে, পায়ে ফুল লাগছে না তোমাদের?
সিকুটি বাবা কই? সিকুটি বাবা কই?
পায়ে
সিকুটি বাবা চলুন চলুন।
এই দিয়ে হ্যাঁ, বাইরে চলুন, বাইরে বাইরে
হ্যাঁ হ্যাঁ করতে এসছে আবার। এই মাত্র পিস উঠে গেল আবার হ্যাঁ হ্যাঁ। ও মা, তোমার তুলে বসেছি, কোমরটা ছাড়ছে। বাবা, ডাব দে, নতুন ডাব দে, মায়ের ঘরতে দিদি।
ডাবতে ভালো একটা ছোট্ট করে ডাব করেছে দেখ, এটা শুনে নেই তো,
এটা নেয়।
এটা শেষ থাকতে হবে।
এই যে মা এটা।
হ্যাঁ এটা
সিঁদুর দে, সিঁদুর দেখ, এটা পরে দেবো, সব খুলে নিলাম আবার পড়বে।
হ্যাঁ
সাইডে রেখে দাও।
দাদা
হ্যাঁ রাখো লক্ষ্মী মা, রাখো দাও
আমি তো দেখে ছেড়ে দিলাম,
বাবা রে,
ওই জন্য তো ধপ করে ছেড়ে দিলাম।
দাও লক্ষ্মী মা, দাও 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 তুমি দাও দাও,
আবার আসবেন না।
হ্যাঁ, আমি একটু মায়ের সেবা করি।
মায়ের সেবা করো করো করো।
ও সেন দেখ, নানা মায়ের, নানা মায়ের সেন তো দেখ একবার, মা মা দেখ, মা মা অন্য দেখেছিস?
গায়ে জড়ানো ছিল। আমি এইটাই পাই তো তোমার কাছে,
আমার কাছে পাওয়া যাবে
এইটাই পাই
ওই দিন আমাকে শুধু এরকম করে আমি খা মা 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 গন্ধ গো, মা মা গন্ধ গো, মা মা গন্ধ গো,
দুধ তুমি তো দুধ গরম করোনি,
এইটা কালকে দুধ পচা, আমি এসে দেখলাম, সকালে পেয়েছি, সকালে এসে দেখছি ওখানে রাখা পচা।
মা মা। হ্যাঁ মা, আবার আসবি মা, বাবা আবার
ও একটু পচা চাইছিল।
আবার
পচাটাকে একটু ছানা করতে পারতো,
কালকে সকালে এসেই দেখছি পচা গন্ধ,
সবাইকে ভালো রাখো মা, সবাইকে।
আর ছানা করতে পারতো না।
বাবাকে দিতে।
হ্যাঁ
পচা গন্ধ এটাই বেরোয়।
ওই দুধটা গরম কালকেই করতে তো করেনি তো, দুধটা কালকে ভক্ত দিতে গেছে না, বাইরে ওই লাইন দিতে হবে, লাইন না দিলে।
হ্যাঁ, আমি এসে দেখছি বাইরে
মা মা গন্ধ গো, মা মা গন্ধ গো, মা মা গন্ধ গো।
আমি আরো ছুটে গেলাম, মেলালাম গন্ধটা, বুঝলে মা?
হ্যাঁ,
আমি ছুটে গেলাম যে মেলালাম গন্ধটা,
তুই আমার জীবন, তুই আমার প্রাণ মা। এইটা আমাদের ব্যাগে পড়ে তোমার, এটা অনেক গাছ হবে বাড়িতে লাগিয়ে দেবো, এটা প্লাস্টিকে করে নিয়ে যাবো।
পুরো শীষ।
ওই যে আমার ওই তুলসী ইয়ে ব্যাগটাতে, ত্রিশুলের ব্যাগটাতে, ত্রিশুলের ব্যাগটাতে ভরবে।
বাহ, পান পাতার মালা গো।
আজকে যেসব ভক্তরা চরম মিরাক্কেল পেয়েছে না, আমি সব ভিডিও করি না, আমি মরে যেতাম। প্রচুর দেরি হতো ভিডিও করতে গেলে, আমি ভিডিও করিনি, খুব দুটো একটা করে ছেড়ে দিয়েছি।
যাদের হয়ে গেছে তারা এটা এইখান থেকে বাইরে বেরিয়ে যান, বাইরে যান। ভিতরে যারা আছেন বাইরে যান, যাদের হয়ে গেছে।
কিন্তু লাগছে দেখ, দেখ একবার রাজ রানী।
এই চাল আমি জল
দেখে তুমি লাইভ করছিলে তখন দেখলাম
হ্যাঁ, কালকে নাই, পরশু দিনকে। কালকে আসেনি, পরশু দিন এসে।
পরশু দিন কি না মানে দিচ্ছে ভক্তরা,
আজকে ওটা বাঁচিয়ে নিয়েছে তো, কত ভালোবাসে জানিস।
ওটাই তো বলছে কত রকম ভাবে মা ভালোবাসার ইয়ে দিচ্ছে,
ও একটা জিনিস কি জানো মা, এত বকি দেখেছে, এত ঠেলে দিয়ে কত ভালোবাসে আমাকে, সবাই ভালোবাসে
সবাই তো বোঝে না,
আমাকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। মাকে রাজরানী লাগছে দেখ, রাজরানী দেখ মুখটা
যত চকচক জল জল করছে মনে।
এবার ফুটতে করছে পুরো।
কানেরটা ওই ছোট, ওইটা পরিয়েছে, এইটা পরালে বেশি ভালো লাগে জানো না, এইটা বড়
কোনটা?
কলকা আছে না, কলকা
কলকাতাতে বেশি ভালো লাগে। এইটা তো বোঝা, হ্যাঁ এই দেখো মুখটা মনে হচ্ছে কি হয়ে যায়, আর এটা না থাকলে না মুখটা মনে হয় যে যেমন বোচা বোচা লাগে।
রূপালিটাই বেশি ভালো ইয়ে হয়।
কেন এলি রে, কেন ওই আমার কাছে গোপাল আছে না, শোনাম বাবা আমার ত্রিশুল ব্যাগটা এইদিকে হয়েছে। কেন এলি রে এই ধরা ধামেতে, কেন এলি রে এই ধরা ধামেতে, নিজের নাম নিজে নিলি জয় কৃষ্ণ কালীর জয়, নিজের নাম নিজে নিলি জয় কৃষ্ণ কালী মা, নিজের মন্ত্র নিজে বললি জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মন্ত্র জপ করে কত কানা বোবা অন্ধ খোড়া সবাই যে ভালো হলো, সবাই যে ভালো হলো, সবাই যে ভালো হলো।
কাকিমা থালাটা ধুয়ে নিয়ে এসে ভোগ দেবো না, ভোগ পরে দেবো, পরে
হ্যাঁ
সন্ধ্যেবেলা গোপালের
পরে।
হ্যাঁ,
আজকে ওই নতুন নতুন থালাটাই দাও,
এখন কটা বাজে? সন্ধ্যে যাবে এখন?
খুলতে খুলতেই হয়ে যাবে,
মা মা এই নাও,
এখন আর অনেকটা দেরি আছে।
সুন্দর সুন্দর চলে গেছে।
সেদিনকে বেলপাতাটা এরকম চলে গেছে বলো মা।
আচ্ছা, একটা কি সুন্দর মাথার মুকুট পড়েছে,
এইখানে আছে, হ্যাঁ,
এটা আমাদের গোপালটা যেন নিয়ে যাওয়া।
ওটা বড় গোপালের জন্য হবে। একটা বড় জামাও পড়েছে, ব্যাগেই ভরে দিয়েছি, কাপড়ের ব্যাগে, জানো না? হ্যাঁ, ওই কাপড়ের ব্যাগটা যে আছে ওর ভিতরে ভরে দিয়েছি, কারণ এটাতে তো আমাদের এত বড় গোপাল নাই।
কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ। আমার ইয়ে দাও তো, দাও দুটো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কেন এলি এই ধরা ধামে, কেন এলি এই চন্দন কাঠটা এই ধরা ধামে, আমার ঘরে কেন এলি বাচ্চা রূপে, আমার ঘরে কেন এলি বাচ্চা রূপে, আমার ঘরে কেন এলি, আমার ঘরে কেন এলি বাচ্চা রূপে।
চন্দন কাঠ পাথরের থালটাই দেবো আলাদা মা, ধুয়ে জল নিয়ে আসবে।
নিজের নাম নিজেই নিলি, নিজের নাম নিজেই নিলি, নিজের নাম নিজেই নিলি, নিজের নাম নিজে নিলি কৃষ্ণ কালী। মন্ত্র বলে দিলি, মন্ত্র বলে দিলি, জয় কৃষ্ণ কালী মায়ের জয় কৃষ্ণ কালী মায়ের।
এটাতে দেবো তো ভোগ।
হ্যাঁ, নতুনটা এসে নতুনটাতেই দাও।
নতুন এসছে না, মাকে দিই।
অন্ধকানা খোড়া বোবা, অন্ধকানা খোড়া বোবা, তোরে মন্ত্র জপ করে ভালো যে হয়ে গেল, তোরে নামে কত মহিমা।
ও বা বাবা, কালো দুধ ঘরে খেতে পায়, ওটা নিয়ে যাও।
তো এটা এটা খুলে দাও একটু, বলছি তারটা খুলে দেবে না?
তার খুললো
তাহলে আরো তার দাও, একটা তার হবে না তো,
কি হয়ে যাবে?
আরো তার লাগবে কিন্তু। আছে কি? হ্যাঁ, তাহলে এটা দুটো করে দাও, দুটো করে দেবে? কিন্তু বড় বড় থাকলে ভালো হতো আসলে। আর তার আর কোনো আছে তো?
না,
হ্যাঁ,
ও দায়িত্ব দাও তোমার।
এই পলাটা রাখলাম, কই পলাটা?
ওই দেখো এই সাইডে।
পলাটাও হয়ে যাবে হয়তো। সব একবারে খুলে খালে একবারে অস্থির করছে একবারে।
ওই তাদের বান্ডেলটা সেদিন আমি ঢুকিয়ে রাখলাম ব্যাগে।
হ্যাঁ, ওর ওর ওই সাইডে নেই, এই সাইডটাতে রাখলাম যে, দেখুন আসেন, দেখো নাহলে এইটাই ইয়ে করে দেবো।
একটু
আছে আর কেউ রেখেছো তুমি?
না ভালো।
হ্যাঁ, আমি পাক দিয়ে ইয়ে করে রেখেছি, আদৌ রেখে এটা জানবো তুমি তো এটা কাল কাপড় চোপড় ফেলে দিয়েছো।
তাহলে কোথায় আছে?
কিটা
তাহলে এটা এটা দুটো করে তাহলে হবে, দুটো করে সমান সমান দুটো করো।
কাঁচি দেবে, কাঁচি দেবে,
ওইদিকে সুতো কাটা যাবে না, ব্লকটা কাটো।
কাটা যাবে।
আর কোথায় গেছি?
মামার দোকানে
মা ওইখান থেকে পেয়ারা বলি একটা দিয়ে
একটা পেয়ারা, দুটো পেয়ারা, তিনটে পেয়ারা ছিল না?
হ্যাঁ একটা পেয়ারা।
দুটো দুটো টমেটো ভরে দিয়েছি, এখানে একটা আছে।
একটা দেয় গোপালকে দেবে।
বটিটা নিয়ে গেল না,
তোমার ডিজাইন
বটিটা নিয়ে
এই তো না, তারের একটা দিই না।
তাও আমাকে তাও ফেলে দিচ্ছে না ওই জলটা বাইরে।
দিয়েছি।
মা টেনে টেনে নিয়ে এসছে।
যাস না, দাঁড়া। হ্যাঁ দাদা, শুভ বাবা কই? শুভ বাবা, বাবা চলে যাচ্ছে বাবা, বেশ আবার আসবে বাবা। মা তাহলে লুচি আর ইয়ে একটু সুজি দেয়ালে আমাকে একটু দাঁড়া মা, একবার দাঁড়া মা, মেয়েটা বেশ লুচি আর সুজি দিয়ে দাও মাকে। দাদা কই? দাদা, শুভ বাবা একবার দাঁড়া, মাকে মালাটা করে দিই। না দাদাকে বলো না, সে স্ট্যাম্পগুলো পাওয়া যাচ্ছে না তো। বাবা একবার দাঁড়া, এই মাকে দে তো। কাজু বাদামের মালা এসছে, একটা ভক্ত দিয়ে গেছে। আজকে প্রচুর মিরাকেল হয়েছে, আমি ভিডিও করিনি সবটার, অল্প অল্প ভিডিও করেছি। মালাটা পরিয়ে দিই একটু, কি সুন্দর লাগছে রে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে। আগে এটা পড়াবে, আগে জবাটা একটা রজনী
না ইয়ে দে, গাঁদা দে, রজনীগন্ধা ফুলের মালা আর বেশি পরাবো না,
অল্পই মালা পাবো।
গরমে বেশি মালা পরাবোই না। ও সাজুনি হলে কি আমি ওকে সাজাবো না, সাজুনি। আর মালা চেয়ে চেয়ে আসবে জানো, মালা চেয়ে আসবে সব সময়।
পড়াবো না, আবার কালকে গিয়ে চাইবো।
স্বপ্ন দেখে যে এই মালা দিবি ওই মালা দিবি, ভক্ত থেকে বলে আসবে আমাকে এই মালা দিবি ওই মালা দিবি।
আজকে পড়াবে না, কালকে আবার যে চেয়ে আসবো।
না হাতে গেঁথেছে।
আজকে দেবে না, কালকে গিয়ে চেয়ে চলে আসবো, আমাকে দেয়নি।
ঠিক আছে, আর একটা পরিয়ে দেবো তুমি।
হ্যাঁ, একটা রজনী, দাঁড়াও, একটা বড় রজনীগন্ধা মালা আছে, আছে একটা বড়।
ব্যাস, ওই
তলাটা দিকে না না।
ওই প্যাকেটে মালা আছে দেখ, পদ্মগুলো সব রেখে দাও, কালকে মালা করে। হ্যাঁ কিন্তু এটা সোনা মাকে দিয়ে দিতে হবে, এটা ফ্রেশ আছে। আচ্ছা ঠিক আছে, মাকে দেখি তো। এ বেলা বাবাকে ইয়ে দিলি, বাবা দিয়েছে তোমাকে লুচি দিলি? এই এই বাবাকে দিলি?
লুচি আর সুজি বললে তো। হ্যাঁ।
বাবা দিয়েছে, বেশ। হ্যাঁ বেশ, মা আবার আসবে। হ্যাঁ বাবা করবো, হ্যাঁ ওইটাই বলবো, আমি বাড়ি গিয়ে বলবো, বাড়ি গিয়ে ফোন করবো মা, বাড়ি গিয়ে ফোন করবো। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাকে দেখিয়ে দিই, গুটগুটি মাকে। ও মা, মনস্কামনা পূর্ণ করলি মাকে ডাকবি নাকি রে? হ্যাঁ, মনস্কামনা পূর্ণ করার জন্য মাকে ডাকিস? মাকে ভালোবাস, মা সব দেবে। মাকে প্রাণ ভরে ভালোবাস, মাকে আকুলি হয়ে ডাক, বিকুল হয়ে ডাক। মাকে শুধু চাস না, মাকে শুধু ভালোবাস। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা।